আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করেছে এরা হলো সবচেয়ে বড় অপরাধী। মনে রাখবেন, 24 অভ্যুত্থানের এরা হলো গাদ্দার, এবং এদের তো ভবিষ্যতে চরম মূল্য দিতে হবে। এদের পাশাপাশি এই জাতিকেও চরম মূল্য দিতে হবে। আমি বলে দিলাম, চরম মূল্য দিতে হবে। কেন মূল্য দিতে হবে? এবার টু the পয়েন্টে আসুন, আমি হিসাবগুলো মিলিয়ে দিতেছি। অনেকেই ভিডিওটা পুরো না শুনে এটা মন্তব্য করেন না যে আপনি হলেন আওয়ামী লীগের দালাল। আমি ডকুমেন্টস দিয়ে প্রমাণ দিয়ে দেব যে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এবং যারা জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ করার জন্য হইচই করতেছে, ওরাই হলো জাতির বেইমান, জাতির গাদ্দার, এবং তারাই হলো আওয়ামী লীগের দালাল। 14 দলের জাতীয় পার্টির দালাল হলো তারা, আমরা না। এদের জন্য, এদের ব্যক্তিগত সুযোগ সুবিধা, লোভ লালসার জন্য এই জাতি ভবিষ্যতে বড় খেসারতের মধ্যে যাবে, বা দেখবেন দেশে একটা গৃহযুদ্ধ বা সিরিয়ার মতো হইতে পারে। যদিও হবে না, কারণ এই ক্ষমতা তাদের নাই। আমি একটা একটা করে উদাহরণ দিই, একটা একটা করে উদাহরণ দিই। আচ্ছা, আওয়ামী লীগ 15 বছর দেশে অপরাধ করেছে। আরে অপরাধ করছে দেখেই তো আমরা সবাই মিলে একটা অভ্যুত্থান করে তাদেরকে পরাস্ত করছি, ঠিক আছে? 1990 সালে এরশাদকে আমরা অভ্যুত্থানের মাধ্যমেই পরাজিত করেছিলাম। 2007 সালে এই বিএনপিকেও আমরা অভ্যুত্থানের মাধ্যমেই পরাজিত করছিলাম। 1/11 আসছিল। তাহলে একটা করে সরকার আসবে, আর বাকি যারা আন্দোলন করে জিতব তারা নিষিদ্ধ করে দিবে। তাহলে তো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দরকার ছিল, বিএনপিকে নিষিদ্ধ করা ছিল, এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে, জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যাবে। কেন বলতেছি কথাগুলা? প্রথম ঘটনাটা বলি। এনসিপি 24-এর গণ অভ্যুত্থানের সামনের সারিতে ছিল, নেতৃত্ব দিয়েছে, স্যালুট। এখন এনসিপির সারা বাংলাদেশে কয় হাজার লোক আছে? 5,000, 10,000, 20,000, 50,000, 5 লাখ সোলজার আছে এখন তাদের। তাহলে 5 লাখ। তারা যে এত ফাল পারতেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করাইলো, আবার নিষিদ্ধ চাই 14 দল সহ জাতীয় পার্টি, তাহলে 6 কোটি আওয়ামী লীগার সব নিষিদ্ধ, তাদের হাত পা বাইন্ধে হেলাম, তারা যদি ফু দেয় তাহলে এই এনসিপির 5 লাখ আকাশের তারা হয়ে যাব না? এরা বাংলাদেশে থাকতে পারবো? থাকতে পারবো না। জেনুইন কথা। 2 নম্বরে আসেন, এখন জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ করার জন্য রীতিমতো আন্দোলন শুরু হয়ে গেছে। গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ তো হলো মানে ড্যামি, এর পিছনে জামাত আছে, আরো সবাই আছে, এই যে জামাত আছে, এনসিপি আছে, এদেরকে নিষিদ্ধ করতে হবে। আচ্ছা, কেন নিষিদ্ধ করতে হবে? আচ্ছা ঠিক আছে, এদেরকে নিষিদ্ধ করে দিলেন, তাহলে কি হলো? 14 দল, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এদের সংখ্যা এবং এদের সমর্থকদের মিলেলে পারে 50% হয়, 50%। বিএনপি বলতেছে আমরা এই নিষিদ্ধ চাই না, তার সাথে হেফাজতও আছে। তাহলে কত হলো? বিএনপির 35 যোগ করেন 50-এর সাথে, তাহলে 85%। আরো বামপন্থী হেফাজত হেফাজত মিলে আরো 5%, তাহলে কত হলো? 90%। তাহলে 90% লোক এদের নিষিদ্ধ চায় না, জাতীয় পার্টি সহ 14 দল নিষিদ্ধ চায় না। 10% লোক, 10% কারা? গণ অধিকার, এনসিপি, চরমোনাই আর জামাত। 10-12% লোক, 10-12% লোক 90% লোকের নিষিদ্ধ চাই, মতের বিরুদ্ধে যে নিষিদ্ধ চাই। আচ্ছা, এই 90% লোক হজে যেও তো অনেক লোক মারা যায়, মাঝে মধ্যে পায়ের নিচে পড়ে মারা যায় না? মারা যায়। আপনারা যখন নিষিদ্ধ করতেছেন কি যে আর্মি, পুলিশ, প্রশাসনের কাঁধে বন্দুক থিয়ে তো? আচ্ছা, এই 90% মানুষ কিছুই করবে না, ওরা সমাবেশও করবে না নিষিদ্ধ করলে। এখন ওরা যদি ধরেন বিএনপি নীরব থাকবে, তাহলে আওয়ামী লীগ, জাতীয় পার্টি আর 14 দল সহজে 50% মানুষকে আপনারা নিষিদ্ধ করবেন। এই 50% মানুষ যদি হুড়াহুড়ি করে, ওই যে দেখেন না যে জাকাতের কাপড় নিতে পরে পায়ের নিচে মারা যায়, হজে যে মানুষ পায়ের নিচে মারা যায় ভিড়ের মধ্যে, তাহলে আপনারা এই 10% মানুষ তো তাদের পায়ের নিচে ভিড়ের মধ্যে পড়ে তো মারা যাবেন গা, বেশিরভাগ মরে যাবেন গা। তাহলে কোন ক্ষমতা বলে, কোন সাহসে, কিভাবে আপনারা আবার এই এদেরকে নিষিদ্ধ চান?
এবার আসেন, বলবেন যে আপনি আওয়ামী লীগের টাকা খাইছেন, আপনি আওয়ামী লীগের দালাল। আমরা যদি আওয়ামী লীগের টাকা খাই, আওয়ামী লীগের দালালি করি, আওয়ামী লীগের পক্ষে বলি, তাহলে প্রমাণ দেন, আমাদের বিচার হোক। আর আমাদের কাছে শত শত হাজার হাজার প্রমাণ আছে, নেন যে আপনারা হলেন আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের কাছে টাকা খাইছেন। এই জামাত আওয়ামী লীগের কাছে টাকা খাই, এই এনসিপি আওয়ামী লীগের কাছে টাকা খাইতেছে, এই বিএনপি আওয়ামী লীগের কাছে টাকা খাইতেছে, তাহলে আপনারা তাহলে দালাল। আওয়ামী লীগের দালাল কারা? আসেন কথাগুলো আরো ক্লিয়ার করে বলি। আরে ভাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন, খুব ভালো কথা। এখন দেখি কি দেখি, এখন দেখাই ডকুমেন্টস কিছু দেখাই, একটা একটা করে কিছু ডকুমেন্টস দেখাই।
পতাকা তলে আপনারা সামিল হন। এছাড়া সকল ভাইদেরকে বলছি, আমরা তো তিন আপনারা সামিল হন। এছাড়া সকল ভাইদেরকে বলছি, আমরা তো তিন না করেন, চাঁদাবাজি করে না থাকেন, ক্লিন ইমেজের যে সমস্ত আওয়ামী লীগের ভোটাররা আছেন, আমরা আপনাদের আহ্বান করছি জামাত ইসলামীর পতাকা তলে আপনারা সামিল হন। এছাড়া সকল ভাইদেরকে বলছি,
আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন আপনারা, যে এখন মাইক দিয়ে ডাকতেছেন যে আপনারা জামাতের পতাকা তলে হাজির হন। কি হলো তাহলে? তাহলে এই যে যারা তো এই পতাকার তলে যেতেছে, তো যারা গেছে, তাহলে 15 বছর তারা যে অপরাধ করছে, লুটপাট, খুন, ধর্ষণ, তাদের বিরুদ্ধে যে অভিযোগ, এর বিচার তো আপনারা করতে দিলেন না। হ্যাঁ, আপনার পতাকা তলে চলে গেল, তাহলে বিচার তো আপনি করতে দিলেন না। এক নাম্বার দুই, গত পরশুদিন ভাইরাল হয়েছে এক আওয়ামী লীগের নেত্রীকে বাঁচানোর জন্য বিএনপির এক নেতা কোরআন শপথ করে 3 লাখ টাকা নিছে, কোরআন শপথ করে 3 লাখ টাকা নিছে। গেল দুইটা। রিজভী সাহেব ঘোষণাই দিছে যে আওয়ামী লীগের যারা অপরাধ করেনি, মামলা মুমলা নাই, ওই একই সুর, তারা বিএনপিতে যোগ দিতে পারে। এটা তো মুখে বলতেছেন, আমাদের কাছে তো তথ্য আছে। সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যে টুকটাক মামলা কয়জনের নামে হয়েছে, মেন মেনগুলো পালাই গেছে, 10-12 জনের দেখি হাত করা পরে এখানে বিচারের নামে ঘোরাঘুরি করতেছে 10-12 জন। আর বাকি বাংলাদেশে যারা আছে এদেরকে ভাগ করে নিছে। কারা ভাগ করে নিছে? এনসিপি 50 লাখ টাকা চাইয়া 10 লাখ টাকা আইনা আবার 40 লাখ আনতে দিয়ে ধরা পড়লো না আওয়ামী লীগ নেতার বাসায়।
এখন বাংলাদেশে এরা যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করছে, তারা বিশেষ করে এনসিপির কথা বলেন আপনি, কালকে এনসিপির ওই যে ডিম মারছে আমেরিকায়, ওদেরকে এখানে প্রতিবাদ সমাবেশ করছে, এখানেও তো বলতেছে জয় বাংলা। আপনাদের এই সমাবেশে তো আওয়ামী লীগের লোকই বেশি, তাহলে আপনাদের আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণ তো আমরা পেয়ে গেছি। এখন কি পাইলাম? আওয়ামী লীগের যে কয়জন দেশ ছেড়ে গেছে গেছে, যারা টাকা পয়সা ভালো লোট কামাইছে তাদের তো পার করে দেওয়া হয়েছে। অল্প 10-20 জনকে এখানে মামলা দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে ঘুরে দেওয়া হইতেছে। আর বাকি দেশের আওয়ামী লীগাররা তাদের তো কোনো বিচার এদের জন্য করা গেল না। সব এলাকায়, আমার এলাকায় দেখেন, সব এলাকায় একেবারে শুধুমাত্র যারা কমিটির সভাপতি, সেক্রেটারি এরকম ফিগার, তারা মাল দিয়া যে এলাকায় যে প্রভাবশালী, যেমন জামাতের, বিএনপির বা এনসিপির, টাকা দিয়ে তারা বসে রয়েছে নিজ জায়গায়। আর যারা কর্মী ছিল তারা এখন যাচ্ছে এনসিপির সমাবেশে, বিএনপির সমাবেশে, জাতীয় পার্টির সমাবেশে। তাহলে তো আপনারা শেখ হাসিনা কি একলাই অপরাধ করছিল? যে 10 জনের বিচার হইতেছে, এই 10 জনে অপরাধ করছিল? তাহলে সারা দেশের এই যে যারা অপরাধ করছে এদেরকে তো আপনারা লয়ে লইছেন সব ভাগ করে শেল্টার দিয়া। তাহলে জাতির শত্রু কি ওরা, না জাতির শত্রু হলেন আপনারা? বলেন এবার কারা জাতির শত্রু, কারা? আবার দেখাই, এটার কুফল আছে আরো অনেক। কুফল কি জানেন? এনসিপি কন, গণ অধিকার কন, আর এই যে যারা ফাল পাততেছে জামাত কন, যে জাতীয় পার্টি সহ আরো 14 দলকে নিষিদ্ধ করতে চাই, তারা কেন করতেছে? এই সুযোগে যদি এই 50%কে নিষিদ্ধ করে দেওয়া যায়, তাহলে জীবনে যারা হয়তো মানুষ ঘুমের ঘরে অনেক স্বপ্ন দেখে না, যে আমি আকাশে উঠতেছি বা সুপারম্যান হয়ে আকাশে উড়ে বেড়াইতেছি, বেহেশতে চলে গেছি, বা আমি এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছি, বা আমেরিকা প্রেসিডেন্ট হয়ে গেছি, মহারাজা হয়ে গেছি, এরকম স্বপ্ন দেখে মানুষ। ভুলেও যারা স্বপ্ন দেখে নেই কোনোদিন যে এমপি হবে বা সংসদ সদস্য হবে, তারা এখন এই সুযোগে ফাল পাততেছে যে এদেরকে নিষিদ্ধ করে দিলে তাহলে বিএনপি তার একলা সংসদ চালাইও না, 300 আসন নিও না, আমরা তো পাবোই, আমরা সংসদে যাবো, নেতা হবো, এমপি হবো। এরা হলো দুশ্চরিত্র, এই জন্যই এরা নিষিদ্ধ চায়। আমি আবারও বলতেছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হয় নাই, এখন যাদেরকে নিষিদ্ধ করাতে চাইতেছে তা উচিত হয় নাই, এবং যারা নিষিদ্ধ করাইছে এরাই হলো অপরাধী। আমরা প্রকাশ্য দেখতেছি সারা দেশের এদের যারা অপরাধ করছিল লিগার, তাদেরকে শেল্টার দিয়া তাদের কাছ থেকে টাকা খেয়ে তাদেরকে বিচার করতে দিতেছে না, তাদেরকে তারা তাদের মিছিলে নিতেছে, তাদের দলে ভিড়াই দিছে। সারা দেশের কোথাও কোনো বিচার আওয়ামী লীগের হইতেছে না। কিন্তু উচিত ছিল কি, কোনো নিষিদ্ধ নয়, যদি সাচ্চা হইতো, এরকম ধান্দাবাজ না হইতো, চান্দাবাজ না হইতো, তাহলে কোনো নিষিদ্ধ নাই। সারা দেশে যারা অপরাধ করছে 15 বছর তাদের বিচার হবে, তাদেরকে তো আমরা সবাই চিনি। তাহলে এখন চিনলে তো কিছু বলতে পারতেছি না, কেন? সারা দেশের লিডাররাই তো এখন আপনাদের শেল্টারে, যারা নিষিদ্ধ করছেন তাদের শেল্টারে তারা। পুলিশের বাবার ক্ষমতা আছে তাদেরকে ধরতে পারবো? তাদের কাছেই যেতে পারবে না, আমরাও তো যেতে পারি না তাদের কাছে। আচ্ছা, তাহলে কি হলো ব্যাপারটা? মাঝখান থেকে ভবিষ্যতে কি হবে আমি বলে দিই আপনাদেরকে। কেন বললাম? আজকে আপনারা যাদেরকে দলে টানাটানি করে ভাগযোগ করে নিতেছেন, দূরে থাকলে ছুরি মারতে দেরি হতো, কাছে থেকে ছুরি মারতে দেরি হবে না। শিবির যে ছাত্রলীগের মধ্যে গুপ্তভাবে ঢুকে আসিল, তারা একদিনও কি লীগ হইছে? হইছে? সুযোগ বুঝে ঘটনা ঘটাই দিছে। তাহলে কারো মতাদর্শ কেউ ছেড়ে যাবে না। আজকে আপনারা যাদেরকে ভাগ করে নিতেছেন, এনসিপির ভিতর থাকবে, বিএনপির ভিতর থাকবে, জামাতের ভিতরে থাকবে, কাছে থাকবে, কাছে কাছে কাছে। তো সময় সুযোগ আসবে, শেখ হাসিনা যখন হুকুম দিবে এবং সময় সুযোগ যখন আসবে তখন কইব, এই ধর শাহিন খান ধর, শাহিন ধর, ধরে হেলাব, পটাপট পটাপট ধরে হেলাব। কিন্তু আপনাকে সব সাবধান। আওয়ামী লীগ এখন এদেশে 6 কোটি আওয়ামী লীগের আছে, আর আপনারা 5 লাখ 2 লাখ লোক যেভাবে কাটিং কুটিং করতেছেন, আরো দেখবেন ভবিষ্যৎটা আমি বলে দিই। এরশাদের আমলের থেকে রাজনীতি করি, 1987 সালের 9 নভেম্বর গুলি খাইছিলাম আমি ডাইন পায়ে, ডকুমেন্টস আছে অন the, JASAD Chhatra League করতাম, আরো বলে দিলাম। ফুলছড়ি ঘাটে বিডিআরে গুলি করছিল ডাইন পায়ে, তারপরেও জেল খাটছি।
সকল ভাইদেরকে বলছি।
রাজনীতির দীর্ঘ অভিজ্ঞতা আছে আমাদের। কয়দিন পরে কি হবে এনসিপি কোথায় পালাবে, জামাত আবার কোন গুপ্ত সংগঠনে ঢুকবে, আওয়ামী লীগ কি করবে, সব তথ্য আমরা বলে দিতে পারি এবং সেটাই মিলবে। ভিডিও অনেক বড় হয়ে গেল, সংক্ষেপে বলি, রাখেন, আরেকটা ভিডিও বানাইতে হবে আমার।
যে বাংলা স্বাধীনতা সংগ্রাম আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগের ডাকে আমরা সবাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি।
এই যে শেখ হাসিনা কি বলে শুনেন,
তা আমরা সবাই মনে করতাম বলছি যে আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। কিন্তু বিগত আন্দোলনে আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধীদের সঙ্গে যে জোট বেঁধেছে, যে লিয়াজো কমিটি করেছে, এই সমস্ত পরিপ্রেক্ষিতে আজকে কি আমরা এটাকে আমরা বিশ্বস্ত, মুক্তিযুদ্ধের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করতে পারবো?
আমার এখানে একটা কথা, সেটা হলো আমরা আমাদের আদর্শ বিচ্যুত হইনি বা নীতিমালা থেকেও আমরা দূরে যাইনি। যেখানে জনগণের ভোটের অধিকার আদায়ের বিষয়টা রয়েছে, জনগণের অধিকার আদায়ের আন্দোলনে কিছু কৌশল আমরা অবশ্যই অবলম্বন করেছি। আর আপনি যেটা বলেন সেদিক থেকে বিচার করলে, যেমন ইয়াসির আরাফাত তিনি যেভাবে চুক্তি করলেন রবিনের সঙ্গে এবং যেভাবে তার দেশের জনগণের ভাগ্য নির্ধারণ করার জন্য বা তাদের অ্যাচিভমেন্টের জন্য।
এখানে কি দেখলেন? এটা এখানে কি দেখলেন? শেখ হাসিনা জামায়াতের সাথে জোট করেছিল, করে আন্দোলন করে বিএনপিকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল, দেখলেন? আচ্ছা, তাহলে সামনে কি হবে শুনেন। পিয়ার নিয়ে আন্দোলন তো শুরুই হয়ে গেছে। এই যে ফেব্রুয়ারি নির্বাচন, আমি ধরলাম যে নির্বাচন হবে, হয়ে গেল। আচ্ছা, ভিডিও বড় হয়ে গেছে, বেশি বলবো না। ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে গেল, আর কারে ক্ষমতায় আনবো বলেন? আপনারা যারা বলবেন আমি তাকে ক্ষমতায় দিই। এনসিপি দিয়ে দিব না, তাহলে আবার হিসাবে একটু গরমিল হয়। জামাতরে আর বিএনপিরই দেই। ধরেন বিএনপি ক্ষমতায় আসলো ফেব্রুয়ারিতে, ঠিক আছে, এবার কি হবে? পিয়ার নিয়ে তো আন্দোলন জামাত শুরু করছে, চরমোনাই শুরু করছেই, তখন কি হবে? ভোট কারচুপির অভিযোগ উঠবে, পিয়ার পদ্ধতির জন্য দাবি আসবে, এই আন্দোলন পরের দিন থেকে শুরু হবে। যেদিনকে, এটা নিয়ম, বিএনপি ক্ষমতায় যেদিনকে যাবে তার পরের দিন থেকে যে দাবিগুলো আসবে সেই দাবিগুলো কি কি? সেই দাবিগুলো হলো না ভোটে কারচুপি হয়েছে, ইউনূস সরকার লন্ডনে বৈঠক করে এদেরকে ক্ষমতা দিয়ে দিছে, আমরা মানি না, রাজপথে আসো। আর রাজপথ সংসদ মিলে আন্দোলন শুরু করলো, আবার পিআর চাই আমরা, তাও দেয় নাই।
তখন কার কার জোট হবে? উদ্দেশ্য তো হলো ক্ষমতায় যাওয়া, নীতি নৈতিকতা তো নাই কারো। তখন জোট হবে কার কার? জোট হবে জামাত, জোট হবে আওয়ামী লীগ, নিষিদ্ধ থাকবে, নামে নিষিদ্ধ আছে থাক, আওয়ামী লীগের 6 কোটি লোক তখন এই জোটে থাকবে। এনসিপি, চরমোনাই, জামাত সহ বিরোধী যে জোটটা হবে, সেই জোটের ভিতরে ঢুকবে কে? আওয়ামী লীগ। তাইলে আওয়ামী লীগের এই জোটে ঢুকলো, ঢুকার পরে বিশাল একটা আন্দোলন হলো, আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ, আন্দোলন হবে, আওয়ামী লীগ ম্যাসাকার করবে, ম্যাসাকারটা করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগের 6 কোটি 5 কোটি সোলজার আছে দেশে, মানুষ আছে, সমর্থক আছে, এরাই ম্যাসাকারটা করবে। তারা 40-45 লাখ যে ফিল্ডে কর্মী আছে, এরা ম্যাসাকার করে আরেকটা গণ অভ্যুত্থান হলো, বিএনপির পতন হয়ে গেল। আচ্ছা, এবার বিএনপির পতন হলে এবার ক্ষমতায় কে যাবেন? জামাত, এনসিপি, চরমোনাই না আওয়ামী লীগ? বিএনপির অভ্যুত্থান করা হবে, 1 বছর, 2 বছর, 5 বছর, 3 বছর যাই হোক হবে। যেই বিএনপি ফল্ট করবে, মাঠের যে শক্তি, শক্তি তো সব তো হল লীগ, তারা তো পিটেই মেরে ফেলবো আপনাকে, তখন নিষিদ্ধ করে দেবো। মনে যেটা আছে তো সেটাই করবো। তখন জামাত পিটাইব, বিএনপি তো পলাতক, অভ্যুত্থান হবে, জামাত পিটাইব, এনসিপি পিটাইব, চরমোনাই পিটাইব, পুরো দেশ আওয়ামী লীগের হাতে যাইব, আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবো। তখন এই এনসিপির যারা লুটপাট করছে এখন, আওয়ামী লীগের লোকজনের কাছে টাকা নিছে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাঁদাবাজি করে অনেক টাকার মালিক হয়েছে, জামাত যত লোকের কাছে চাঁদাবাজি করছে, বিএনপি যত লোকের কাছে চাঁদাবাজি করছে, আওয়ামী লীগের এখন যারা পালাই গেছে এরাও পালাই যাবে, ফের বিপদে পড়বে হলো আবার ওই নিরীহ লোকজনগুলো সব বিপদে পড়বে। এনসিপি শীর্ষ নেতা, বিএনপি, জামাত যারা এগুলো করছে এরা সব পালিয়ে যাবে। তাহলে কি দেশে গণতন্ত্র আসবে? গণতন্ত্র আসবে না। এরপরে এই আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আমি বলে দিলাম। এবং আওয়ামী লীগের ক্ষমতায় আপনারাই আনবেন এবং আন্দোলনটা আপনারাই করবেন যে শেষে বিএনপির পতন হবে আর আওয়ামী লীগ আপনাকে পিটাইয়া তারা ক্ষমতায় চলে যাবে। আর বিএনপি ফল্ট করলে এনসিপি মেনসিপি এই গণ অধিকার জামাত এটি গুনার টাইম থাকবো, তাহলে আওয়ামী লীগের যে পতনটা হয়েছিল, যদি আপনারা বিচার করতে দিতেন, সুন্দরভাবে ওদেরকে টানাটানি না করতেন, ওদেরকে শেল্টার না দিতেন, চাঁদাবাজি না করে তাদের নিষিদ্ধ না করে তাদের পুরো মাঠে বিচার করলে হয়তো আওয়ামী লীগের ক্ষমতায় আসতে 10 বছর 15 বছর লাগতো। ক্ষমতায় তারা আসবে এক সময়। আর এখন যে সিস্টেমে যেতেছে, এনসিপি, গণ অধিকার, চরমোনাই, জামাত, হেফাজত, এই নির্বাচনের পরে যে আন্দোলনটা শুরু হবে, ওই আন্দোলনে ঘি ঢালবে, আগুনে ঘি ঢালবে হলো আওয়ামী লীগ। আর আপনারা তো ডেকে নেবেন, কোনো ফিল্ডের মূল শক্তি শালা বিএনপির ঠেঙ্গাইতে হবে। 5 বছরও দেব না, বিএনপি ফল্ট করবে এবং আওয়ামী লীগ ক্ষমতায় আইব, আর আপনারা কোথায় পালাইবেন তখন? তাহলে যে বলতেছি যে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করছে এরা জাতির শত্রু, যারা আওয়ামী লীগের বিচার হইতে দেয় নাই এরা জাতির শত্রু, যারা এখন আওয়ামী লীগের মাইক দিয়ে ডেকে ডেকে সব নিজ নিজ ঘরে নিতেছে এরা এদেশের শত্রু, এরা জাতির শত্রু হলো এরা, এবং এদের পরিণতি কিন্তু ভালো হবে না সামনে, আমি বলে দিলাম। আর যদি কোনো নিষিদ্ধ নাই, কারোর কাছে চান্দা নিয়ে শেল্টার দেওয়া দেই নাই, নিজ দলের শেল্টার নাই, স্বচ্ছভাবে সারা দেশে বিচার হইতো, তাহলে আওয়ামী লীগ এমনি মাটির সাথে হুইয়া পড়ত। তারা আবার ঘুরা এই মাঠ গুছিয়া ক্ষমতায় আসতে তারা তো 10-15 বছর সময় যাইত। তো এখন যে পথটা করে দেওয়া হলো ওদেরকে, এই লগি বোঝা দিয়ে পিটাইয়া এই আগামী 4-5 বছরের মধ্যে তারা ক্ষমতায় চলে আসবে, আমি ভবিষ্যৎবাণী করে গেলাম। এবং এর দায় হলো এদের, এই গাদ্দারদের, জুলাই অভ্যুত্থানের এই গাদ্দার এদের। সবাই ভালো থাকবেন। ভিডিওটা 24 মিনিট হয়ে গেছে, আর কথা বলতে পারলাম না। শুভরাত্রি।